আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর তারা বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তারা নিয়োগ বিজ্ঞপ্তি আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছেন। তারা সাহায্যকারী হিসেবে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করবেন। সাহায্যকারী হিসেবে তারা পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলেছে দেখেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডে টাকা আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা নিম্ন বর্ধিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ এবং অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে এই যে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করছে। এখানে পদের নাম একটি সাহায্যকারী, পদ সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএর নিম্নে নয়, অর্থাৎ সর্বনিম্ন আপনি দ্বিতীয় শ্রেণী পেতে হবে। সিজিপিএ দ্বিতীয় শ্রেণীর মান থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে, এফিডেভিট কোনোভাবেই তারা গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন শুরু হবে, দেখেন অনলাইনে আবেদন শুরু হবে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইন আবেদন শেষ হবে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা অতি দ্রুত আবেদনটি কমপ্লিট করে ফেলুন। আর আবেদন করতে লাগবে হলো ছবি লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেল, ছবির মাপ হবে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর লাগবে তিনশো গুণন আশি পিক্সেল, ছবি স্বাক্ষরের মাপ হবে সর্বোচ্চ ষাট কেবি। আর এইখানে আবেদন ফি নিবে পঞ্চাশ টাকা এবং Teletalk চার্জ বাবদ লাগবে ছয় টাকা। এই মোট ছাপ্পান্ন টাকা আপনাদের খরচ হবে। যারা অনলাইনে আবেদন করতে আগ্রহী তারা অতি দ্রুত আবেদন কমপ্লিট করে ফেলুন। এই ছিল মোটামুটি বন্ধুরা, আমি শর্ট টাইমের মধ্যে আপনাদের পুরো বিস্তারিত বিষয়টা জানানোর চেষ্টা করলাম।
যারা আবেদন করবেন, প্রয়োজনে আপনারা আরও বিস্তারিত দেখে নেবেন, দেখে দ্রুত আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল বন্ধুরা, আল্লাহ হাফেজ।